এবং জেনে নিই যে বাংলাদেশকে কেন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ বলা হয়। বদ্বীপ সৃষ্টির ইতিহাস আজ থেকে প্রায় সাড়ে বারো কোটি বছর আগে প্রি ক্রিটেসিয়াস যুগের পূর্বে বাংলাদেশের অংশ বিশেষ সহ বৃহত্তর রংপুর, দিনাজপুর অঞ্চল ভারতীয় প্লেট, অ্যান্টার্কটিকা, আফ্রিকা, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আমেরিকার সঙ্গে যুক্ত থেকে গন্ডোয়াল্যান্ড নামে একটি বৃহৎ মহাদেশ গড়ে তুলেছিল। গঙ্গা বা গঙ্গেয় বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি। এটি নদী ভিত্তিক, মানে হচ্ছে চায়না যেরকম তিব্বত আছে, তারপরে হচ্ছে নেপাল, ভুটান, তারপরে আমাদের উত্তরবঙ্গে আছে কাঞ্চনজঙ্ঘা, বিভিন্ন পাহাড় পর্বত হিমালয় থেকে বয়ে আসা ঝর্ণার অববাহিকা দিয়ে গঙ্গা এবং নদী দিয়ে পলি বহন করে নিয়ে এসে বাংলাদেশের শেষ প্রান্তে বঙ্গোপসাগরে এসে মিলিত হয়। সব জায়গায় আওয়ামী লীগ নিয়ে কিছু বলেন, একটু নিজেরও মাথা খাটান। আমরা তো বাংলাদেশ সম্পর্কে আগে গুরুত্বটা বুঝতে হবে, নিজের মাতৃভূমি সম্পর্কে গুরুত্ব বুঝতে হবে, সেটাকে পজিটিভ ভাবে কাজে লাগাইতে হবে, শয়তানি ভাবে কাজে লাগাইলে হবে না। যেমন আজকাল দেখা যাচ্ছে কিছু সংখ্যালঘু, আমি বলবো সংখ্যালঘু, কিছু সংখ্যালঘু লোভের কারণে শকুনের থাবায় আমাদের পুরো বদ্বীপ আজকে মানে একদিকে যেমন প্রাকৃতিক দুর্যোগে বন্যায় মানুষের ঘরের চালার উপর দিয়ে যাচ্ছে পানি, তারপরে আবার মানুষের রক্তে পুরো শহর গ্রাম ভেসে যাচ্ছে, মানুষের লাশের পর লাশের পচা গন্ধ। এইরকম একটা মূল্যবান একটা বদ্বীপ, অমূল্য একটা বদ্বীপ, অমূল্য একটা জন্মভূমিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, আপনারা নিজেও জানেন না আপনার জন্মভূমি পৃথিবীর কাছে কতটা গুরুত্বপূর্ণ। তো শেখ ফরিদ ভাই, ওনার কাছে আমি জানতে চাইবো যে আমি তো মূল সূচনাটা বলেই দিলাম, তারপর আবার বলি, গঙ্গেয় বদ্বীপ বা সুন্দরবন বদ্বীপ বা গঙ্গা ব্রহ্মপুত্রের সৃষ্ট দ্বীপ ভারতের হুগলি নদী থেকে বাংলাদেশের মেঘনা নদী পর্যন্ত বিস্তৃত।
জি।
সেটিকে পৃথিবীর বৃহত্তম নদী সৃষ্ট এবং দ্বীপ বলা হয় পৃথিবীর। তারপরে গঙ্গা, ব্রহ্মপুত্র সহ বেশ কয়েকটি নদীর জলধারা দুটি দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে মিলিতভাবে বঙ্গোপসাগরে পতিত হওয়ার সময় এই বিশাল বদ্বীপ সৃষ্টি করেছে। এটির দৈর্ঘ্য তিনশো পঞ্চান্ন কিলোমিটার। তো শেখ ফরিদ ভাইয়ের কাছে জানতে চাইবো যে আমাদের এই বাংলাদেশে যে শকুনের নজর পড়েছে, সেটা শুধুমাত্র তো ধর্মের বেড়াজালে, আপনি নড়াচড়া একটু কম করবেন, শুধুমাত্র ধর্মের বেড়াজালে এটাকে যে দেখানো হচ্ছে পৃথিবীর মধ্যে যে আমাদের এখানে ধর্মীয় দাঙ্গা হচ্ছে, আমাদের এখানে ধর্ম বিদ্বেষ হচ্ছে, আমাদের এখানে জাতিগত বিদ্বেষ হচ্ছে, আসল বাস্তবতাটা কি?
হুম। হুম।
আসল বাস্তবতা তো আসলে একটা বৃহৎ বাংলাদেশের যে এত প্রাকৃতিক সম্পদ, বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এই মাটি দখল করার পায়তারা, এবং এইখানে মাটি হীরার চেয়েও খাঁটি, সোনার চেয়ে না, এখন বলবো হীরার চেয়েও খাঁটি। যে বাঙালিরা আমেরিকা যাওয়ার জন্য হুরুস্থুল করে চলে যায় গ্রিন কার্ড পাওয়ার জন্য, ওইখানে কামলা খেটে সারা জীবন ওভার চালায়া ময়লা ফেলে সুইপারি করে ওইখানে গ্রিন গ্রিন কার্ড পাওয়ার জন্য পড়ে থাকে। আর সেই আমেরিকা আমাদের বাংলাদেশে আসার জন্য জীবন দিয়ে দিচ্ছে, টাকা পয়সা সব দিয়ে দিচ্ছে, জীবন দিচ্ছে না, এটা মিথ্যা কথা, আমাদের জীবন নিয়ে নিচ্ছে।
হাজার হাজার লাখ লাখ লাশ ফেলে দিবে।
হ্যাঁ।
আজকে ফিলিস্তিনি দেখলাম খাবারের জন্য কান্নার রোল, কি অভাব অনটন। সেম পরিস্থিতি বাংলাদেশে করার পরিকল্পনা চলতেছে। আমরা একটা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ উন্নয়নের রোল মডেল ছিলাম, আমাদেরকে যেভাবে কাচের মতো ভেঙে চুরে শেষ করে দেওয়া হচ্ছে, আমাদের মনোবল শেষ করে দেওয়া হচ্ছে। আজকে দেখলাম ছাত্ররাই দাবি চাইতে যাওয়ার পরে ছাত্রদেরকে গালাগালি করতেছে, খারাপ ভাষায় গালাগালি করছে, তোরা তোদের আগে কোথায় ছিল দাবি দাও। এখন কেউ কিছু চাইতে পারবে না, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের কথা বলতে পারবে না, এখন নারীরা অধিকারের কথা বলতে পারবে না, এখন চাকরির অধিকারের কথা বলতে পারবেন না, এখন শেয়ার বাজার ধসের কথা বলতে পারবেন না, এখন আপনার ঘর থেকে লুটপাট হওয়ার কথা বলতে পারবেন না, আপনার মা আপনার স্ত্রী সন্তানের ইজ্জতের নিরাপত্তার কথা বলতে পারবেন না। এখন বললে আপনারা আগে কোথায় ছিলেন? আগে আমরা কি রাতের বেলা ঘুমালে তাকায় তাকায় ঘুমাইতাম না নিশ্চিন্তে ঘুমাতাম? তো আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা এটার জবাব দিবেন। যারা বলে আগে কোথায় ছিল, ওরা কিন্তু এখন সংখ্যালঘু হয়ে গেছে, ওদের পিছনে কিন্তু তেমন কেউ নাই। আপনারা যা ভাবছেন এটা সম্পূর্ণ ভুয়া। ওরা এখন সংখ্যালঘু, ওরা সংখ্যা অনেক মিনিমাম কিছু মানুষ। এরা বাংলাদেশের যত সম্পদ আছে, ডিমের বাজার মুরগির বাজারকে কেন্দ্র করে প্রতিদিন চোদ্দ কোটি টাকার উপরে তারা পকেটে ঢুকাচ্ছে। তারপরে বিভিন্ন বাজার সিন্ডিকেটকে জিম্মি করে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে। এইগুলা এখন যদি বলে আওয়ামী লীগই করতেছে, তাহলে বাবা আওয়ামী লীগের কাছে দেশটা দিয়ে দে, দিয়ে চলে যায়। তো শেখ ফরিদ ভাই বলেন, আমার অনেক কষ্ট হয় আসলে এগুলা, আমার আমার ইমোশনাল হয়ে যায় আসলে। আমার সোনার দেশ, আমার হীরার চেয়ে দামি দেশটাকে ভেঙে চুরমার করে দিচ্ছে শকুনেরা।
না, বুঝতে পারছি।
আমি আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার অনুভূতি হচ্ছে এই বাংলাদেশটা আমার দেহ, সমস্ত বাংলাদেশটা আমার দেহ। কোথাও আঘাত লাগলে আমার দেহ রক্তাক্ত হয়, আমার কলিজা ছিন্ন ভিন্ন হয়ে যায়।
অবশ্যই।
আপনাদের কি মনে হয় আপনাদের শরীরের সাথে, আত্মার সাথে, প্রাণের সাথে, বাংলাদেশের মাটির সাথে আপনাদের সম্পর্ক না? তাহলে দেশকে ভালোবেসে আমরা মরার আগে মরে যাব না, বাঁচার জন্য লড়াই করব। শেখ ফরিদ ভাই, বদ্বীপ সম্পর্কে, যে পৃথিবীর শ্রেষ্ঠ বদ্বীপ, পলিমাটির একটা মানে সম্ভার, পলিমাটির পলিমাটি হচ্ছে যদি সঠিকভাবে সেটা সঠিক জায়গায় যেতে পারে এবং সঠিকভাবে এটা রিসাইকেল করা যায়, পলিমাটি আমাদের জন্য হীরের চেয়েও দামি, তাই না?
জি।
জমির প্রাণ, ফসলের প্রাণ, সেই পলি বাংলাদেশ হয়ে এসে বঙ্গোপসাগর হয়ে আমাদের অববাহিকা, আমার শেষ প্রান্ত বাংলাদেশ, সেই পর্বত হিমালয় পাহাড় সবকিছু শেষ প্রান্ত বাংলাদেশ।
অবশ্যই, অবশ্যই।
সেই বাংলাদেশ চারদিকে ভারত, মাঝখানে বাংলাদেশ, সব দিকে নদীর পানিতে পলি বই আমাদের বাংলাদেশে ঢুকে। তারপরে নদীর নদী হচ্ছে আমাদের অনেক বড় সম্পদ, আমাদের দেশের জলাশয়, আমাদের দেশে খাল বিল, আমাদের মানে কত বড় সম্পদ, এটা আমি বুঝাইতে পারবো না। ফরিদ ভাই আপনি বলেন, আমি এখন আপনার কথা শুনবো।
ধন্যবাদ শ্রুতি খান, এবং যারা আমাদের দর্শক তাদেরকেও আহ, অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের লাইভে সংযুক্ত হওয়ার জন্য বা যুক্ত হওয়ার জন্য।
সবাই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন।
হ্যাঁ, সম্ভবত আপনারা দর্শকদের কাছে আমাদের অনুরোধ, আপনারা আমাদের লাইভটি শেয়ার করুন।
হ্যাঁ বলেন।
আপনি আপনি একটা চমৎকার বিষয় আজকে এনেছেন যে পৃথিবীতে এরকম বদ্বীপ আর কোথাও নেই। আমরা যে যে ডেল্টাতে বাস করি, যে বদ্বীপে বাস করি, আমরা এই বদ্বীপকে যদি ঠিক ঠিক মতো যদি, যাকে বলে নদী শাসন, আমরা যদি ঠিক মতো নদী শাসন যেটা বলে সেটা যদি করতে পারতাম, এই নদীর পানি হতো আমাদের সম্পদ। কারণ পানি ছাড়া পৃথিবীর কোনো কিছুই সম্ভব না।
হুম।
মানুষের মানুষের সভ্যতা গড়ে উঠেছিল নদী কেন্দ্রিক। এটা যারা ইতিহাসের ন্যূনতম জ্ঞান রাখে বা যারা পড়ালেখা না করলেও যারা কমন সেন্স আছে তারা জানে যে পৃথিবীর সকল সভ্যতা, সকল নগর গড়ে উঠেছিল নদী কেন্দ্রিক।
হুম। হুম।
আজকে যে কোনো নদী, নীলনদ বলেন আর আমাদের বাংলাদেশ বলেন, পৃথিবীর যে কোনো দেশে যে কোনো সভ্যতা গড়ে উঠেছিল নদীকে কেন্দ্র করে। এখন আমরা সেই নদীকে মেরে ফেলছি। আমরা সেই আমরা একবার বলি পানি আসতেছে না, আরেকবার বলি পানি বেশি আসছে। আমরা যদি এগুলোকে, যখন আমাদেরকে পানি তো একটা সম্পদ, পানিকে যদি আমরা রেখে দিতে পারি, কে কখন দিল না দিল যায় আসে না, দেখ পানি আরো দেখ, আমরা নদী শাসন করবো। আমরা যদি সঠিক, আমরা নদী বন্ধ করে দিয়ে যদি বলি ভারত আমাদের বন্যায় ডুবিয়ে মারলো, এটা টোটালি একটা মূর্খতা অথবা অজ্ঞতা অথবা অথবা একটা মিথ্যা প্রতারণা করা জাতির সাথে।
হুম।
আমাদের নদী শাসন করবো না। আজকে যদি নদীতে ঠিক মতো পানি চলাচলের ব্যবস্থা থাকতো, আমরা যে ওই যে মাছে ভাতে বাঙালি, সেই কথাটা সত্য হতো। নদী থাকা মানে কি সেচ বিভাগ কারেক্ট, নদী থাকা মানে কি প্রচুর মাছ পাবো।
এইটার জন্য আমি, আমি মনে প্রাণে জিয়া রহমানের জন্য দোয়া করব। জিয়াউর রহমান বাংলাদেশের নদী সংরক্ষণ, খাল বিল সংরক্ষণ, জলাশয় সংরক্ষণের জন্য নিজে মাটিতে যে একদম তৃণমূল পর্যায়ে মানুষের কাছে যে উনি কাজ করছেন, যেটা আমাদের আওয়ামী লীগ সরকার করতে ব্যর্থ হয়েছে। এবং এখন দুই ঘন্টা বৃষ্টি হলে ঢাকা শহর থাকে বুকের বুক সমান পানি। তো এই জায়গাটা আমাদের অবহেলার কারণে আমাদের দেশটা আসলে শেষ হয়ে গেছে। এখন সংখ্যালঘুরা চিনে নিছে, আমরা কিছু করতে পারি না, আমাদের অনেক পিছনে অনেক দুর্বলতা আছে, এটা নিয়েও একটু পরে আবার আলোচনা করবো। বলেন শেখ ফরিদ ভাই।
হ্যাঁ, আসলে ঠিক আছে, আপনি ঠিকই বলেছেন যে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমান যে খাল খনন কর্মসূচি গ্রহণ করেছিলেন, সেটা বাংলাদেশের জন্য তার একটা মাইল ফলক, এটা ভালো কাজ ছিল। যেটা আওয়ামী লীগ তো দূরের কথা, খোদ বিএনপি সেটা ভুলে গেছে। তারা বরং খাল দখল করেছে, তারা নদী দখল করেছে, বিএনপির আমলে করেছে।
হুম।
তারা জিয়ার খাল খনন থেকে সরে এসেছে। জিয়ার অনেক সমালোচনা আছে, কিন্তু জিয়ার খাল খনন কর্মসূচি এটা একটা ভালো দিক ছিল। আর একটা উদাহরণ দেয়, খাল খনন কর্মসূচি জিয়াউর রহমান কিন্তু ভারত থেকে কপি করেছিল। ভারতে এরকম খাল খনন কর্মসূচি ছিল। যাই হোক, সেটা অন্য বিষয়। ভালো কাজ যে কোনো দেশ থেকে যে কোনো লোক নিতে পারে, যে কোনো ব্যক্তি নিতে পারে। তবে খোদ বিএনপি ভুলে গেছে খাল খনন কর্মসূচি, আওয়ামী লীগ তো দূরের কথা। আমরা বরং দেখেছি নদী, নালা, খাল, বিল সব তারা দখলের পর বেদখল, দখল বেদখল করেছে, সেটা সব দল মিলে করেছে এবং তারা সেটা প্রাউডলি করেছে। আবার বলে যে ভারতে পানি দিল না, বন্যা হয়ে গেল, এই হলো।
হুম।
এই যে আজকে ঢাকা শহর, কেন ঢাকা শহরে আবার বন্যা, ঢাকা শহরে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই বলে জলাবদ্ধতার কারণে একটু বৃষ্টি হলে ডুবে যায়। আজকে যদি ঢাকা চারপাশে নদীগুলো খনন করা থাকতো, আজকে আমাদের এই দেশটা আরো সুন্দর। আমাদের নদীপথ বাংলাদেশের সবচেয়ে বেশি পথ ছিল নদীপথ, সেই নদীপথকে হত্যা করা হয়েছে। এই এই নদীপথ এবং রেলপথকে ধ্বংস করা হয়েছে। এই পরিবহন ব্যবসায়ীরা সিন্ডিকেট করে এটা করেছে।
ও আচ্ছা আচ্ছা
নদীপথে গেলে খরচ কম হতো, নদীপথে গেলে ভালোভাবে জিনিস দিত। এইটা হলো আসল ঘটনা। যারা এগুলো বিজনেস করে, হ্যাঁ, এরা ইচ্ছা করে পরিকল্পিতভাবে নদীপথকে ধ্বংস করে দিয়েছে।
আচ্ছা। এখন যেমন অটো রিক্সার পিছনে লেগে আছে বাস পরিবহনটা, হুদাই একটা মানে আউলা জাউলা উসিলা দিয়ে।
শুধু নদীপথ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, হ্যাঁ, এক্স্যাক্টলি। শুধু এরা নদী নদী পথকে ধ্বংস করে নাই, এরা রেলকেও ধ্বংস করেছে, যাতে মানুষ স্থলপথে মানে সাধারণ রোডে যেতে বাধ্য হয়। এটা একটা সিন্ডিকেট। এরা এইভাবে দেশটাকে, সাধারণ মানুষকে ধ্বংস করে দিয়েছে পরিকল্পিতভাবে, এবং এর জন্য দায়ী কিন্তু বিশ্ব ব্যাংক।
বিশ্বব্যাংক নদী খননে টাকা দেয় না, বিশ্বব্যাংক নদী শাসনে টাকা দেয় না, বিশ্বব্যাংক ইন্ডাস্ট্রি করার টাকা দেয় না। বিশ্বব্যাংক কেন টাকা দেয়? ব্রিজ বানাও। ব্রিজ বানাইলে কি হয়? নদী মরে যায়। বিশ্বব্যাংক কোথায় টাকা দেয়? রাস্তা বানাও। রাস্তা বানাও কেন? রাস্তা বানাইলে জাপানি গাড়ি আসবে, গাড়ি আসলে কি হবে? তেল আসবে। এগুলো কোথা থেকে আসবে? তেল আসলে এগুলো আপনি কার কাছ থেকে নেবেন? লোনটা শেষে বিশ্বব্যাংকের মাধ্যমে আমাদের কাছে আসবে।
হুম।
এগুলো একটা বৃহত্তর পরিকল্পনার অংশ। বাংলাদেশ হচ্ছে এত সুন্দর একটা দেশ, যেখানে আজকে দেখেন আমরা ছোটবেলা যে চিংড়িটা দশ টাকা কেজি খেতাম, আজকে সেই মাছ আটশো টাকা কেজি।
ও।
একটা বদ্বীপে আটশো টাকা কেজি চিংড়ি মাছ খেতে হয়, ছোট ছোট দশ টাকা কেজির মাছ, যেগুলো আগে গরিব মানুষের খাবার ছিল, আজকে সেটা, হ্যাঁ আজকে সেটা ধনী মানুষ খেতে পারে না।
লজ্জা।
আমাদের কি দুর্ভাগ্য, আমরা বদ্বীপ, বদ্বীপ মানে কি? নদীতে, যেখানে আপনি এখনো দেখবেন, এখনো দেখবেন ডানে বামে আপনি যেদিকে দেখবেন দেখবেন শুধু নদী আর নদী। কিন্তু এই দেশে আমাদেরকে হাফ লিটার হাফ লিটার পানি পনেরো টাকাতে কিনে খেতে হয়।
হ্যাঁ।
ভাবা যায় যে দেশে নদী মাতৃক, যেখানে হ্যাঁ পানির তো অভাব নেই, দশ ফিট এখনো বাংলাদেশে এমন জায়গা আছে, এই যে দেখেন বিশ টাকা, হাফ লিটার পানি আপনি বিশ টাকা দিয়ে কিনছেন।
যেখানে পানির অভাব নেই। এই যে এটার দাম বিশ টাকা, এটার দাম বিশ টাকা।
আপনি খেয়াল করেন যে এমনও এমনও জায়গা আছে এখনো বাংলাদেশে যে মাত্র বিশ ফিট বিশ ফিট পানি পাইপ গাড়লে পানি পাওয়া যায়। মাত্র বিশ ফিট আপনি টিউবওয়েল গাড়বেন, টিউবওয়েল আপনি।
এই।